2024 সালের জুলাই গণ অভ্যুত্থানের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেয়া নিয়ে Bangladesh ও ভারতের মাঝে টানাপোড়েন শুরু হয়। দিনকে দিন একসময়ের বন্ধু প্রতিম দুই দেশের উষ্ণ সম্পর্ক শীতল হতে থাকে। তবে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুকে ঘিরে কিছুটা হলেও বৈরী মনোভাবের পরিবর্তন ঘটছে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বুধবার তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর শেষকৃত্যে শ্রদ্ধা জানাতে ঢাকা ছুটে যান ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। পরদিন অর্থাৎ বৃহস্পতিবার দিল্লিতে Bangladesh হাইকমিশনে গিয়ে শোক বইতে খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। যেখানে তিনি লিখেছেন, ভারতের সঙ্গে Bangladesh এর সম্পর্ক জোরদারে গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন এই সাবেক প্রধানমন্ত্রী। তার এই উল্লেখযোগ্য অবদান সবসময় স্মরণ করা হবে। পরে সামাজিক মাধ্যমের পোস্টেও বিএনপি চেয়ারপারসনের প্রয়াণে শোক জানান তিনি। ওদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাতে গুলশানে দলটির চেয়ারপারসনের কার্যালয়ে যান Bangladesh জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সেখানে থাকা শোক বইতেও স্বাক্ষর করেন তিনি। এরপর সাংবাদিকদের মুখোমুখি হন ডক্টর শফিকুর। বলেন, জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করার ভিত গড়ে দিয়ে গেছেন খালেদা জিয়া। তার উপর ভিত্তি করেই আগামীতে পথ চলায় আগ্রহ প্রকাশ করেন তিনি। জানান, দেশের স্বার্থে প্রয়োজনে আগামী 5 বছর বৃহত্তর ঐক্য করার প্রস্তাবও দিয়েছেন তিনি। এদিকে গভীর শ্রদ্ধা ও মর্যাদায় মায়ের জানাজায় অংশ নেয় দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তারেক রহমান। সামাজিক মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের শৃঙ্খলা বজায় রাখার অনন্য দৃষ্টান্ত স্থাপনে ধন্যবাদ জানান তিনি। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খালেদা জিয়ার প্রতি সাধারণ মানুষের ভালোবাসাতেই আগামী নির্বাচনে জয়ী হবে ধানের শীষ। ওদিকে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ মনে করেন, গণতান্ত্রিক আন্দোলনে খালেদা জিয়ার অবদানের কোনো তুলনা নেই। তার জানাজাই প্রমাণ করে মানুষ তাকে কতটা ভালোবাসেন। এ সময় প্রয়াত বিএনপি নেত্রীর জানাজাকে বিশ্বের সর্ববৃহৎ জানাজা বলে উল্লেখ করেন তিনি। ওদিকে খালেদা জিয়ার সমাধিস্থল সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তাই বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর থেকেই জিয়া উদ্যানে সাধারণ মানুষকে ভিড় করতে দেখা গেছে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।